নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আলু ও এক কাপ আটা দিয়ে সকালের ব্রেকফাস্ট বা বাচ্চাদের স্কুলের টিফিন রেসিপি। জন্য প্রথমে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, এর স্কিনটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। এরকম একটা গ্রেটার দিয়েও গ্রেট করতে পারেন। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দেখুন আলুগুলো এরকম হয়েছে। আলুগুলো 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর একটা বাটিতে নামিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনেপাতা, কুচানো কাঁচা লঙ্কা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর
এখানে দিয়ে দেব 200 গ্রাম মতন আটা।
ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। তো দেখুন মিশানো হয়ে গেছে। আলুর মধ্যে অনেকটা জল থাকে, সেই জলটা দিয়ে ভালোভাবে আগে বেসনটা মেখে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা শুকনো ডো তৈরি করে নিতে হবে। একটু মাখার পরে দিয়ে দিলাম 1 চামচ লবণ আর হাফ চামচ জোয়ান আর 1 চামচ সর্ষের তেল। এবার ভালোভাবে মেখে নিলাম।
লবণ মাখার পরেই সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ব্যাটারটা একদমই নরম হয়ে যাবে আর পকোড়াগুলো খেতে কুড়মুড়ে হবে না।
তো দেখুন মাখা হয়ে গেছে আমার। এরপর একটা কড়াই গরম করতে বসিয়েছি।
কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন সর্ষের তেল। আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তারপরে ব্যাটার থেকে অল্প অল্প গোল গোল চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিলাম। আপনারা এইভাবে না করে বড় একটা চিলার আকারেও রেসিপিটা বানাতে পারেন। তারপর অল্প একটু দিয়ে দিলাম ওপর থেকে গাজর কুচি। এটা খুবই অপশনাল, এটা নাও দিতে পারেন, স্বাদের কোনো পরিবর্তন হবে না। তো এগুলো নিচ থেকে ব্রাউন হয়ে গেছে, এবার উল্টে পাল্টে এগুলোকে ভাজা করে নিতে হবে। তো এগুলো আপনাদের বাচ্চাদের টিফিনে দিলে তারা অনায়াসে খেয়ে নেবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এরকমভাবে বাদবাকি আমি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন রেডি হয়ে গেল আটার নাস্তা।
আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।